হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে ড্রাগন ফল সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। এমন কিছু তথ্য আছে যা আপনাদের হয়তো অজানা, তাই অজানা তথ্যগুলো জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে like and follow করবেন, আমাকে সাপোর্ট করবেন। ড্রাগন ফ্রুটস, যার সায়েন্টিফিক নেম হাইলোসিরিয়াস। ড্রাগন ফলের উৎপত্তি মেক্সিকো এবং মধ্য আমেরিকায়। প্রায় 1300 শতকে আজটেক সভ্যতার মানুষরা প্রথম এই ফলটি চিনেছিল। 1500 ও 1600 শতকে ইউরোপীয় অভিযাত্রীরা আমেরিকা আবিষ্কার করেন। তখন তারা মধ্য আমেরিকার এই বিস্ময়কর ফলকে দেখে মুগ্ধ হয়। পরবর্তীতে স্প্যানিশ ও ফরাসি উপনিবেশবাদীরা ড্রাগন ফলকে তাদের সঙ্গে করে নিয়ে যায় পূর্ব দিকে এশিয়ার দেশগুলোতে, বিশেষ করে ভিয়েতনাম, থাইল্যান্ড, মালয়েশিয়া, ফিলিপাইন ও চীনে। 1800 সালের দিকে এই দেশগুলোতে ড্রাগন ফলের সফল চাষ শুরু হয়। এখন আমরা ড্রাগন ফলের নামের রহস্য জানার চেষ্টা করব। এই ফলের গায়ে আঁশের মতো উঁচু উঁচু পারদ থাকে, যা দেখে মনে হয় আগুনের শিখা। চীনারা মনে করত এটি এক ধরনের সৌভাগ্যের প্রতীক, ঠিক যেন ড্রাগনের আঁশের মতো। তাই তারা এটিকে থংলং নামে ডাকত। থংলং মানে হচ্ছে ড্রাগনের আঁশ, যেখান থেকে পরবর্তী নামটি হয় ড্রাগন ফল। বাংলাদেশে এই ফল প্রথম পরিচিতি পায় 2010 সালের দিকে। এখন আমরা জানব ড্রাগন ফলের কিছু উপকারী দিক সম্পর্কে। ড্রাগন ফলের বীজে রয়েছে ওমেগা-3, ওমেগা-9 ফ্যাটি অ্যাসিড। এটি রক্তের খারাপ কোলেস্টেরল এলডিএল এর পরিমাণ কমিয়ে দেয় এবং ভালো কোলেস্টেরল এইচডিএল এর পরিমাণ বাড়িয়ে দেয়, ফলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমে যায়। ড্রাগন ফলে প্রচুর ডায়েটারি ফাইবার থাকে, যা হজম ক্রিয়া বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে। এতে থাকা ক্যালসিয়াম ও ফসফরাস হাড়কে মজবুত করে এবং দাঁতের ক্ষয় রোধ করে। ড্রাগন ফলে উচ্চ জলীয় উপাদান ও অ্যান্টিঅক্সিডেন্টের মাধ্যমে শরীরের টক্সিন বের করে দেয়, ফলে শরীর সতেজ ও শক্তিশালী থাকে। বেটালাইন, পলিফেনলস, ফ্লেভোনয়েড, অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলো থাকায় কোষের ক্ষয় রোধ করে, দেহে ক্যান্সার কোষের বৃদ্ধি কমাতে সাহায্য করে। ড্রাগন ফলে আয়রনের উপস্থিতি থাকার কারণে রক্তের হিমোগ্লোবিন বাড়িয়ে দেয়। নিয়মিত ড্রাগন ফল খেলে বয়সের ছাপ কমে। যাদের ব্রণের সমস্যা আছে তাদের জন্য ড্রাগন ফল একটি আদর্শ খাবার। এখন আমরা ড্রাগন ফলের কিছু ক্ষতিকর দিক নিয়ে আলোচনা করব। ড্রাগন ফলে ফাইবার বেশি থাকে, অতিরিক্ত খেলে হজমের সমস্যা, পেট খারাপ, ডায়রিয়া হতে পারে। এটি রক্তচাপ কিছুটা কমাতে সাহায্য করে, তাই যাদের রক্তচাপ স্বাভাবিকের চেয়েও কম থাকে তারা সতর্ক না হলে হাইপোটেনশন অর্থাৎ কম রক্তচাপ হতে পারে। বিশেষ করে ডায়াবেটিক রোগীর ইনসুলিন বা ওষুধ গ্রহণের সময় বেশি পরিমাণে খেলে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি আপনাদের ভালো কিছু পরামর্শ শেয়ার করতে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই like and follow করবেন, আমাকে সাপোর্ট করবেন আর অবশ্যই শেয়ার করে দিবেন।